আসসালামু আলাইকুম সুপ্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দু, আশা করি তোমরা ভালো আছো। তোমাদের বার্ষিক পরীক্ষা অনুষ্ঠিত হতে যাচ্ছে কিছুদিনের মধ্যে, আর এর মধ্যে এনসিটিবি কর্তৃক একটি নমুনা প্রশ্ন প্রকাশ করেছে। কোশ্চেনটি এবং কোশ্চেনের সমাধান আমি অবশ্যই ভিডিওটি আমার এই ভিডিওর কমেন্টে লিঙ্ক দিয়ে রাখবো, তোমরা দেখে নিতে পারো। আর এই আর এই ভিডিওয়ে আমরা তোমাদের গাইড থেকে নেওয়া একটি গুরুত্বপূর্ণ মডেল নিয়ে আলোচনা করব। অবশ্যই এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। আমাদের গণিত বিষয় হচ্ছে নবম শ্রেণী, নৈর্ব্যক্তিক থাকবে, ক বিভাগ থাকবে, নৈর্ব্যক্তিক অংশ, বহু নির্বাচনীয় প্রশ্ন ও এক কথায় প্রকাশ। তাহলে এই যে নৈর্ব্যক্তিক এমসিকিউ আকারে থাকবে এক থেকে পনেরো, পনেরোটি আমাদের শুধুমাত্র অ্যান্সার লিখতে হবে ক। এরপর আমাদের যে ষোলো থেকে পঁচিশ, এটা হচ্ছে এক কথায় প্রকাশ। এরপর আমাদের খ বিভাগ রচনামূলক সংক্ষিপ্ত প্রশ্ন ও রচনামূলক দৃশ্যপট নির্ভর পঁচাত্তর। তাহলে খ বিভাগে থাকবে হচ্ছে ছাব্বিশ, তোমাদের থাকবে হচ্ছে তেরোটা কোশ্চেন, তেরোটা কোশ্চেন তোমরা উত্তর দেবে এক কথায় দুই মার্ক করে ছাব্বিশ নাম্বার। এরপর রচনামূলক দৃশ্যপট নির্ভর, এখানে হচ্ছে দশটি কোশ্চেন থাকবে, দশটি কোশ্চেনের মধ্যে তোমাদেরকে অ্যান্সার করতে হবে ষাটটি, আর ষাটটিতে থাকবে উনপঞ্চাশ নাম্বার। তাহলে অবশ্যই খ বিভাগে তেরোটি, আর হচ্ছে দৃশ্যপট নির্ভর যা আছে এই দৃশ্যপট নির্ভরে হচ্ছে ষাটটির অ্যান্সার দিতে হবে। কয়টি থাকবে? দশটি থাকবে। দশটির ভিতরে আমরা ষাটটির অ্যান্সার দেবো উনপঞ্চাশ নাম্বার। আর এই উনপঞ্চাশ নাম্বার তুমি কিভাবে কারেক্ট করবা, কিভাবে পাবা, এই বিষয়ে আমার ভিডিও দেওয়া আছে এবং একটি চূড়ান্ত সাজেশন দেওয়া আছে। মাত্র আমি ছয়টি অধ্যায় দিয়েছি, ছয়টি অধ্যায় তুমি আয়ত্ত করতে পারলে ষাটটি কোশ্চেন দৃশ্যপট নির্ভর অ্যান্সার করতে পারবা। ভিডিওটি অবশ্যই দেখে নিবা। আর তোমাদের এখানে মজার বিষয় একটা বলে দেই, বিস্তার যে অধ্যায় আছে এই বিস্তার অধ্যায় করলেই তুমি অনায়াসে দুইটি কোশ্চেন পাবা। এরপর হচ্ছে ধারা ও অনুক্রম, এরপর হচ্ছে ত্রিকোণমিতিক বাস্তব সমস্যার সমাধানের সমীকরণগুলো। এই অধ্যায়গুলো অধ্যায় তো নয়, তোমাদের অভিজ্ঞতা, এই অভিজ্ঞতাগুলো তোমরা যদি চর্চা করো তাহলে এইরকম আমার হচ্ছে ভিডিও দেওয়া আছে, তুমি ভিডিওটা দেখে নিতে পারো, অবশ্যই সাজেশন দেওয়া আছে। তাই এগুলো সবচেয়ে গুরুত্বপূর্ণ, এগুলোর থেকে আসবেই অনায়াসে তুমি একটা করে কমন পাবা। তাহলে আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে জানিয়ে দাও।